বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি আপনাদের বলতে চলেছি WWE king the tribal chief Roman রেইন্সের network সম্পর্কে। আর এই ভিডিওতে আরও বলবো wwe-তে সবচেয়ে বেশি নেটওয়ার্কধারী রেসলার সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, যারা আমাদের রেসলিং ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের রেসলিং ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। রেসেলমেনিয়া 40-এর পরে যখন রোমান রেইন্স তার টাইটেল হেরে গেল, তারপরে রোমান রেঞ্জের মোট অর্থের পরিমাণ কত হয়েছে? আপনারা জানেন wwe থেকে রোমান রেইন্স অনেক দিন হলো দূরে রয়েছে। রেসেলমেনিয়া 40-এর পরে রোমান রেঞ্জের নেটওয়ার্ক 20 মিলিয়ন মার্কিন ডলার। এই ডলার ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করলে প্রায় 1 কোটি 66 লক্ষ রুপি হয়। এবং রোমান রেঞ্জের ভক্ত তো বাংলাদেশেও রয়েছে, তাই 20 মিলিয়ন মার্কিন ডলারকে বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করা হয় তাহলে রোমান রেইন্স এর অর্থের পরিমাণ হবে প্রায় 2 কোটির আশেপাশে। যাই হোক, আমি আগেই বলি, আমরা এই টাকার বিষয়টা বের করতে সোশ্যাল ব্লেডের সাহায্য নিয়েছি। এবার আসেন wwe এর বর্তমান সময়ের হাই স্পিড রেসলার কে? আমি বলছি, সে আর কেউ নয়, আমাদের সবার প্রিয় wrestler the people champ the Rock. The রকের network প্রায় 400 মিলিয়ন ডলার। wwe-তে একসময় টপ নেটওয়ার্কের তালিকায় ছিলেন মিস্টার ম্যাকমোহন, কিন্তু সে আর এখন প্রথমে নেই। তার কারণ হলো দ্য রকের আয়ের খাত রয়েছে অনেক। যেমন the rock একজন অভিনেতা, সে মুভিতে কাজ করে আর তার প্রতিটা মুভি হিট। এছাড়াও বিভিন্ন অ্যাডে কাজ করে, wwe-তে কাজ করে। এছাড়াও দ্য রকের আরও বেশ কিছু ইনকামের সাইড রয়েছে। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ। wwe সম্পর্কে সকল আপডেট পেতে আমাদের রেসলিং ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।